এই মেয়ে গরিবের মেয়ে হইতে পারে, অনেক শিক্ষিত। আমার মতো কামলা শিক্ষিত মেয়ে বিয়ে করছে।
যখন রান্না করব ভাতের মধ্যে বিষ মিশিয়ে তোমাদের মাইরা ফেলবো, তারপরে সমস্ত সম্পত্তির মালিক হইব ওরা।
হ্যাঁ, হইতে যাচ্ছে। হ্যাঁ, আমার ভুল চলে যাচ্ছে।
কিছু কেনাকাটা করা লাগবে, চলো যাই। না তার আগে বলো তো আমার কেমন লাগতেছে?
অনেক সুন্দর।
আচ্ছা তাহলে চলো।
বউ, এটা আমার ভাবি, সালাম করো।
এই থাক থাক, জানা নাই শোনা নাই, কোথা থেকে একটা মেয়ে ধরে নিয়ে এসে আবার সালাম করতেছে। লাগবে না সালাম।
ভাবি, ভাই, তোমরা জানো না এই মেয়ে গরিবের মেয়ে হইতে পারে, অনেক শিক্ষিত। আমার মতো কামলা শিক্ষিত মেয়ে বিয়ে করছে।
আচ্ছা চলো মার্কেটে যাওয়া লাগবে, আসো, বাকি কথা বলে লাভ নাই।
হ্যাঁ হ্যাঁ চলো।
বউ, তুমি রাগ করো না, আমার ভাই ভাবি এইরকমই। আসো ঘরে আসো।
প্রায় খারাপ করে দিই।
ভাবি বাহ, তোমার তো আজকে বেশ সুন্দর লাগতেছে, ঘুরতে যাইতাছো বুঝি?
হ্যাঁ একটা দাওয়াত আছে, দাওয়াতে যাইতেছে তোমার বাইরে নিয়ে।
ও তা তোমরা দুইজন, লাতু কই?
লাতু কই যা বাজ্যা দেখো গা, লাতু কোন জায়গা থেকে যেন একটা মাইয়া দইরা বিয়া করে নিয়ে আইছে।
ভাবি তুমি এটা কি বলতেছো? লাতু আমার ছাড়া বিয়ে করে ফেলছে?
তোমারে কইবা আমাকে কয় নাই, আরো যে সে মাইয়া আনে নাই, উচ্চ শিক্ষিত একটা মাইয়া নিয়ে আইছে। তোমার মতো মূর্খ নাকি?
দেখো ভাবি, এভাবে বইলো না, আমি মূর্খ তাতে কি হইছে, তোমরাও তো মূর্খ, তোমরা তো শিক্ষিত না। আর শোনো ভাবি, এই যে লাতু যে শিক্ষিত মেয়ে বিয়ে করে আনছে না, দেখো তোমাদের কপালে এখন কি হয়। ওই শিক্ষিত মেয়ে যাই না শুনেই কিন্তু লাতুর কাছে বিয়ে করছে, কারণ এর পিছনে একটা উদ্দেশ্য আছে। আমি জানি শিক্ষিত মায়েরা অনেক দুর্দান্ত চালাক হয়, দুই দিন পরে দেখবা যে সমস্ত সম্পত্তি ওর নামে লেখা নিতে চাইতাছে, তুমগো রাস্তার ফকির বানায় ফেলবো। আর যদি তা না করতে পারে, দেখবা যখন রান্না করব ভাতের মধ্যে বিষ মিশিয়ে তোমাদের মায়েরা ফেলবো, তারপরে সমস্ত সম্পত্তির মালিক হইব ওরা। তারপরে দেখবা সমস্ত সয় সম্পত্তি নিয়ে ওই মেয়ে ভাইগে চলে গেছে।
কথাটা তুই মন্দ কস নাই, হইতেও পারে, কি কও?
হ, আমি তো বিষয়টা আগে ভাইবা দেখি নাই, এটা তো আসলে সত্য। তুমি তো একদম সত্য কথা বলছো।
হুম
চলো চলো, মার্কেটে যাওয়া লাগবো না, দাওয়াত খাইতে যাওয়া লাগবো না, চলো বাসায় যাই গা।
তুমি ঠিকই কইছো, আসলে মার্কেটে গেলে ওই জায়গায় গেলে ওরা আরো প্রশ্রয় পাইবো, এটা আমাকে দরকার নাই।
হ
চল আগে বাড়ি যাই, বাড়ি যায়া লাতুরে যেভাবে কইরা বুঝায়া ওরও বাই করে ওর বউরও বাই করে দিই।
হ হ চলো।
আচ্ছা চলো।
আচ্ছা তোরে তুই যে এটা জানো সেটা কইস না, আর আমাকে বাড়ি হুদ্দাও তুই যাইস না, ঠিক আছে?
ঠিক আছে, আর আমি যেই কথা কইলাম এটাও কিন্তু কইও না, নইলে আমারে জানোই তো।
আচ্ছা ঠিক আছে, তাহলে থাক।
ঠিক আছে,
আসো।
আচ্ছা চলো।
কথাগুলো ভাইবা দেখো, ভুলা যায় না জানো। হুম, লাতু রে লাতু, তোর জন্য এখন আমার খুব কষ্ট হইতাছে। তোরে আমি পছন্দ করতাম, কিন্তু তুই আমারে ভালোবাসলি না। তুই শিক্ষিত মেয়ে বিয়ে করে নিয়ে আসিস, তাই না? আমিও দেখব ওই শিক্ষিত মেয়ে নিয়ে তুই কয়দিন সংসার করে খাইতে পারিস। হুম।
আচ্ছা তুমি এনে খাড়াও, আমি বস্তা নিয়ে আহি গে। বস্তা নিয়ে তাড়াতাড়ি করো, ধরো তাড়াতাড়ি, কেউ দেখার আগে ওরে তাড়াতাড়ি পানিতে ফালাই দিতে হবে। একটু দাঁড়াও।
মানুষ এত বেইমান হতে পারে? হ্যাঁ, এটা কি করলো? হ্যাঁ, একটা মেয়েরে মাইরা হালাই দিল, মাইরা ফালাইয়া এই পুকুরে ফালাই দিতেছে। না, এটা তো ঠিক করছে না। হ্যাঁ, মানুষের প্রতি মানুষের দয়া মায়া নাই। হ্যাঁ, একটা যুবতী একটা মেয়েরে মাইরা বস্তায় বইরা এই পুকুরে ফেলাই দিল। না, আমি জীবিত করে দেব, ওর আত্মাই ওদের প্রতিশোধ নেব, এইটাই আমার প্রতিজ্ঞা। হি অং শান্তি অং শান্তি, জীবিত হ। হ্যাঁ, হইতে যাচ্ছে। হ্যাঁ, আমার ভুল চলে যাচ্ছে। এখনই ওই মেয়েকে আমি জীবিত করব।
ভাবি, পুরা গ্রাম তন্ন তন্ন করে খুঁজলাম, আমার বড় তো কোথাও পাইলাম না।
তোর বর কি পাবি? কি একটা শিক্ষিত মাইয়া বিয়া করে আনছস, সকালে আনছস, বিকালে আবার আরেক পর পুরুষের লগে বাইকে গেছে গা।
না ভাবি, আমার বউ ভাগতে পারে না, আমার বউয়ের উপরে বিশ্বাস আছে। আমার মনে হয় তোমরাই কিছু একটা করছো।
এই আমরা কি করব, উল্টা পাল্টা কথা কস কি লিগা? তুই বিয়া করে আনছস, তুই খাওয়াবি তুই পড়াবি, তাতে আমাকে কি? আমি কইলে তো আগেই কইতাম। তুই ভালো করে খুঁজা দেখ, আর যা ঘরে ভাত আছে খায় নে, আমি একটু চাচি গো বাড়িতে ঘুরে আহি।
ভাবি ভাবি ভাবি, আমি তোমার পায়ে পড়ি ভাবি, আমার বউরা আমার কাছে আইনা দাও না ভাবি।
আমি কই থেকে তোর বউ রাইনা দেবো? উল্টা পাল্টা কথা কইস না তো লাতু। যা ঘরে ভাত আছে ভাই, খায়া নে, আমি তো চাচি গো বাড়ির থেকে আইতাছি।
না, আমার বউ আমার ছেড়ে কোথাও যাইতে পারে না, আমার বউর উপর আমার বিশ্বাস আছে।
পরে তুমি?
হ্যাঁ আমি। আচ্ছা, আমার কি দোষ ছিল? তোমরা কেন আমারে মারছো বলো, উত্তর দাও।
তোমারে মারুম না কি করুম আমরা? হ্যাঁ, তুমি বাইসা থাকলে যত সয় সম্পত্তি আছিল সব নাকি তুমি নিয়ে যাইবা, এর লেগে তো তোমার আমরা মাইরা হালাইছি।
খুব অপরাধ করছো, আমারে মাইরা তোমরা তোমাদের মৃত্যু ডাইকা নিয়ে আসছো।
ছাড়া দাও পরে আমারে, আমার ভুল হয়ে গেছে, আমার মাফ করে দাও।
না, আমারে যেহেতু তোরা মারছস তোদেরও মারতে হবো। আরেকজনরে মারতে পারলেই আমার আত্মার শান্তি হবো।
কি ব্যাপার বউ, তোমারও তো আমি সকাল গনে খুঁজতাছি, কোনো জায়গায় তো পাইলাম না। আর দুপুরের পর থেকে আমার ভাই ভাবিরা পাইতাছি না। আচ্ছা বউ, আমি তো কিছুই বুঝতাছি না, তুমি আমার রেখে কই গেছিলে?
দেখো, আমি তোমার বউ না, আমি তোমার বউয়ের আত্মা। আমি আর কখনোই তোমার সাথে দেখা করতে পারবো না। শেষবারের জন্য তোমার সাথে দেখা করতে আসছি।
না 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 বউ, তুমি এইসব কথা কইও না, আমি তোমার ছাড়া থাকতে পারব না বউ। তুমি কথা দাও, তুমি আমার লগে থাকবা।
দেখো, তোমার ভাই আর ভাবি মিলে আমাকে মেরে বস্তায় ভরে পুকুরে ফেলিয়ে দিয়েছে। আমি আর তোমার সাথে থাকতে পারবো না, আমি এখন মৃত আত্মা। আর তোমার ভাই আর ভাবিকে আমি মেরে ফেলেছি।
এইসব তুমি কি কইতাছো? আমার ভাই ভাবিরে তুমি মাইরা ফালাইছো?
হ্যাঁ, আমি তোমার ভাই ভাবিকে মেরে ফেলেছি। আর শোনো, আমার লাশটা ওই পাশের পুকুরে, তুমি যদি পারো তাহলে আমার লাশটা উঠিয়ে কবর দিও। আমি চলে যাচ্ছি, তুমি ভালো থেকো।
না না বউ, তুমি আমার রেখে কোথাও যাইতে পারো না, তুমি আমার সাথে থাকবা, আমি তোমার ছাড়া থাকতে পারো না।